মিঠুন চক্রবর্তী, নাম শুনেছেন মিঠুন চক্রবর্তী? হ্যাঁ, মারবে এখানে লাশ পড়বে শ্মশানে, ওই সেই মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী এ আবার বেটা এত বড় বিয়াদব, কিছুদিন আগে মন্তব্য করেছে যে মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে, তিরিশ পার্সেন্ট হিন্দু। আমরা ইচ্ছা করলে মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলিমকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারি। আবার বলছে না ভাগীরথীতে ফেলবো না, ওটা আমাদের পবিত্র পানি, গঙ্গা স্নান করতে হয়, আমরা ওদেরকে মাটিতে পুঁতে দিতে পারি। এমন করে বলছে, মনে হচ্ছে বাপের দেশ এটা, এমন করে বলছে। উনি বলেছেন কিছুদিন আগে। আর ওনার পাশে বসে আছেন কে? ওনার পাশে বসে আছেন একজন মারাত্মক হেভিওয়েট নেতা। আজকে সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যত রকমের অত্যাচার, অনাচার, অবিচার, জুলুম, যত অকথ্য ভাষা ব্যবহার করা হয়, তার মূল কারণ হচ্ছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা দিয়েছেন আমরা তা গ্রহণ থেকে পিছিয়ে আছি, এবং তিনি যেটা নিষেধ করেছেন আমরা তার থেকে অনেক এগিয়ে আছি। আল্লাহু আকবার। একটা সমীক্ষা আপনাদেরকে আমি দিচ্ছি। আমি সমীক্ষাটা কেমন লাগে, কিছুদিন আগে ইসলামকে নিয়ে মানুষ কত কুধারণা রাখছে। কিছুদিন আগে কলকাতাতে একটা কোন একজন রাজনৈতিক নেতা, আমি নাম বলবো না, উনি বলছেন যে আরবি শিখে কি হবে, মাদ্রাসায় পড়ে কি হবে, কারণ আরবির তো পশ্চিম বাংলায় কোনো ভ্যাকান্সি নেই, চাকরি বাকরি পাবে না, আর আরবি বিদেশের ভাষা, এটা শিখে লাভ কি, এটা শেখা না শেখাই ভালো। একজন রাজনৈতিক নেতা তিনি বলছেন, কোন একটা দলের, যাই হোক এই বক্তব্য রেখেছেন। তা তখন আমি ওমরাতে ছিলাম, মনে মনে ভাবছি যে কেউ এর প্রতিবাদ করে না কেন, কোন সাহসে কথা বলে যে পশ্চিম বাংলার মাদ্রাসা সিলেবাস থেকে আরবি তুলে দেওয়া হোক, আরবি রাখার কোনো যুক্তি নেই, এটা বিদেশের ভাষা। আমি বলতে চাইছি যে আপনি মনে হয় সারা পৃথিবীর ইতিহাস কিছু বোঝেন না, ওই জন্য এই মন্তব্য করছেন। আপনার জানা নেই যে আজও পর্যন্ত সারা পশ্চিম বাংলার স্কুলগুলোতে একটি সাবজেক্ট পড়ানো হয়, তার নাম সংস্কৃত। পড়ানো হয় কি হয় না? হয়, হয়। সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি আছে, তার মধ্যে তেইশটি কান্ট্রি পিওর আরবিতে কথা বলে। তেইশটি, তিপ্পান্নটি মুসলিম কান্ট্রির ভিতরে তেইশটি কান্ট্রি সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে আরবি তাদের ভাষা। তেইশটি।
তাই তো? আমরা আরবি পশ্চিম বাংলার মুসলিম, অর্থাৎ সারা ভারতবর্ষের মুসলিমরা, আমরা আরবি বিদেশের ভাষা বলে আমাদেরকে কোন ঠেসা করে দেওয়া হচ্ছে, স্কুল থেকে তুলে দিতে হবে। আপনার কাছে জানতে চাওয়ার বড় ইচ্ছা করছে, সংস্কৃততে একটা ছেলে এম এ করছে, সংস্কৃতে একটা ছেলে পড়াশুনো করছে, ওই বিষয়টা নিয়ে সারা ভারতবর্ষের, সারা পশ্চিম বাংলার, সারা মুর্শিদাবাদ জেলার গোটা এলাকার একটা পরিবারকে আপনি দেখান যে পরিবারটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে, দেখাতে পারবেন? নেই। সারা পৃথিবীর একটি দেশ আপনি খুঁজে বার করুন যে দেশটা সংস্কৃত ভাষায় কথা বলে। একটি রাজ্য আপনি খুঁজে বার করুন যে রাজ্যটা সংস্কৃত ভাষায় কথা বলে, অথচ এটা কোনো ভাষার মধ্যেই পড়ে না। একজন হিন্দু পণ্ডিত তিনি বলছেন। যদি এই ব্যাপারটা আপনি জানতে চান, বাংলার বিখ্যাত বক্তা সম্রাট ছিলেন গোলাম আহমেদ মুর্তজা, তিনি একটা বই লিখেছেন এ এক অন্য ইতিহাস। এ এক অন্য ইতিহাসে তিনি এই ব্যাপারে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। সব জায়গাতে শব্দ ব্যবহার করছে সংখ্যালঘু। কেন আমরা সংখ্যালঘু কেন? আশ্চর্য ব্যাপার। সারা ভারতবর্ষে আমরা দ্বিতীয় পর্যায়ে আছি, দ্বিতীয় পর্যায়ে নেই, দ্বিতীয় পর্যায়ে আছি। তা আমাদের পরেও তো অন্যান্য অনেক কাস্ট আছে, আছে না নেই? তাহলে সংখ্যালঘু ওরা হবে, সংখ্যালঘু আমরা কেন হব? এটা তো যুক্তি। সারা ভারতবর্ষের হিন্দু এক নম্বরে, দুই নম্বরে কারা আছে? আমরা। তা আমাদের নামের আগে বারবার বলা হচ্ছে সংখ্যালঘু সংখ্যালঘু। তা আমাদের থেকেও তো অন্য অল্প লোক তো আছে পশ্চিম বাংলায়, আছে না নেই? তাদের নামের আগে কেন বলা হয় না সংখ্যালঘু? আদিবাসীদের ব্যাপারে বলা হচ্ছে না, মতুয়াদের ব্যাপারে বলা হচ্ছে না, অন্যান্য কোন সম্প্রদায়ের ব্যাপারে বলা হচ্ছে না, শুধু বলছে মুসলিমরা সংখ্যালঘু। আসলে সংখ্যালঘু নয়, এই শব্দটা দিয়ে আমাদেরকে কোন ঠেসা করে দেওয়া হচ্ছে যে এইটাই ভয় দেখানো সবচেয়ে বড় লাইন। কি বললাম বুঝলেন? আর আমরা যত রকম ভাবে বিপর্যস্ত, যত রকম ভাবে অপমানিত, তার দুটি কারণ। এক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিন গ্রহণ করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনিত দিন বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে দিন এসেছে ওই দিনের পক্ষে আমরা নেই, আমরা ইসলামের একেবারে বিপক্ষে। মুসলিমরাও আশ্চর্য ব্যাপার, মুসলিম ঘরের ছেলে, মুসলিম ঘরের মেয়ে, আমাদের এখনকার বর্তমানের চরিত্র ব্যবহার দেখলে মানে মুসলিম তাকে ভাবতেই অবাক লাগে যে কেমন করে মুসলিম হতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে, আমার পরিবারকে দিয়ে, আমার গ্রামকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার তৌফিক দান করো, বলুন আমিন, আমিন। অনেক কথা বললাম, শেষ আর একটা আয়াত আপনাদের সামনে একটু বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে এই কারণে যে তোমাদের পরীক্ষা করব, তোমাদের ভিতরে উত্তম আমলে কে আগিয়ে। আল্লাহু আকবার। এই জায়গাটায় এই জায়গাটায় কিছু কথা বলি। আচ্ছা, আল্লাহ পবিত্র কোরআনে যত জায়গায় আমলের ব্যাপারে কথা বলেছেন, যত জায়গায়, সমস্ত জায়গায় আমলে সলেহ বা বলেছেন আহসানু আমালা, অর্থাৎ উত্তম আমল। তার মানে বোঝা যায় যে আমলের ভিতরেও ভেজাল আছে। একটা কোম্পানি তার প্রোডাক্টের উপরে লিখছে যে আমার মাল একশো পার্সেন্ট খাঁটি। একশো পার্সেন্ট খাঁটি যখন কেউ লিখছে, তাহলে বুঝে নিতে হবে অন্য কোনো বিস্কুটে ভেজাল ধরা পড়েছে। এটা বুঝে নিতে হবে কি হবে না? হবে। একটা দুধওয়ালা, মাদার ডেয়ারি বলুন, টক্কর ডেয়ারি বলুন, রেড কাউ বলুন, তার দুধের প্যাকেটে লিখছে একশো পার্সেন্ট পিওর, তাই না? নিশ্চয় অন্য কোম্পানিতে ধরা পড়েছে, আর নয় ভেজাল দুধও মার্কেটে আছে, এই জন্য কোম্পানি লিখতে বাধ্য হয়েছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যে শব্দগুলো চয়ন করেছেন, এই শব্দ চয়নের পিছনে যে কি হিকমা ব্যবহার করেছেন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে এই কারণে যে তোমাদের মধ্যে কে উত্তম আমল করবে। মানে পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা, পরীক্ষার জায়গা নয়। হ্যাঁ, এবার আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি। এক, পাড়ায় আচ্ছা পরীক্ষা আমি মাধ্যমিক দেবো, আর আমার বাপজি এইটে দেবেন, পাশের উনি সেভেনে পরীক্ষা দেবেন, আমরা তিনজন পরীক্ষার্থী ধরে নেন। আচ্ছা বলুন তো, মাধ্যমিকের, সেভেনের, এইটের সবার একই প্রশ্ন হবে না প্রশ্ন আলাদা আলাদা হবে? আলাদা আলাদা হবে, তাই না? আর মাধ্যমিকের যে কড়া কোশ্চেন হবে, এটা কি সেভেনে অত কড়া হবে না একটু সহজ হবে? সহজ হবে। ফাইভে আরো সহজ। এই এক এক যোগফল কত? দুই। খুব সহজ। সহজ না? সহজ। তার মানে বুঝে নিতে হবে পরীক্ষা যার যত কঠিন, ফলাফল তার তত মিষ্টি।
কি বললাম বুঝলেন? আমার পরীক্ষা, দুনিয়াটা কি পরীক্ষা জায়গা না? পরীক্ষা জায়গা। পাড়া গ্রামে অনেক মানুষ প্যারালাইসিসে ভুগছে তিন বছর। কিছু লোক বলছে ঠিক হয়েছে, শালা বড্ড বাড়াবাড়ি করছিল, এবার বোঝ কেমন লাগে দেখ, বলে না? বলে। কিছু লোকের কিডনিতে পাথর, কেউ ব্লাড ক্যান্সারে ভুগছে, কিছু লোক বগল বাজাচ্ছে আর বলছে খুব বাড়াবাড়ি করছিল, এবার সাইজ হয়েছে তো আল্লাহর পক্ষ থেকে সাইজ, একদম সাইজ নয়। দীর্ঘদিন যে লোকটা ভুগছে ওর পরীক্ষা যত কঠিন হচ্ছে, আল্লাহর কাছে প্রাইজ সব থেকে উন্নত মানের। আপনি ভুল বলছেন ওকে। ও দশ বছর বিছানায় পড়ে আছে মানে ভাববেন ওর পরীক্ষা বড় কঠিন, ওর প্রাইজ কে খুব উন্নত মানের, খুব উন্নত মানের। কিন্তু আমরা পাড়া গ্রামের মানুষ বুঝি না, তাকে বলি এই দেখো এতদিন বিছানায় ভুগছে, এবারে সাজা ভোগ করছে। কোনো সাজা নয়, ওর জন্য উত্তম পুরস্কার আল্লাহর দরবার অপেক্ষা করছে। পরীক্ষা অনেক রকমের হয়, একটা টেস্ট, হ্যাঁ হ্যাঁ, আর একটা কি ফাইনাল, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর পরীক্ষার সিস্টেমও ঠিক তেমন করেছেন, টেস্ট আর ফাইনাল, টেস্টও হবে ফাইনাল হবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতেও টেস্ট পরীক্ষা নেবেন কি? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। টেস্ট পরীক্ষা পৃথিবীতে। কি টেস্ট পরীক্ষা? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ বলছে মাঝে মধ্যে তোদেরকে ভয় দেখিয়ে দেবো। কি ভয় দেখাবো? ইনকাম কম, সরিষার তেল হঠাৎ দুশো টাকা লিটার, মাথা খারাপ, কি করে বাজার করব, ভয়। ক্ষুধা, ক্ষুধায় দিয়ে তোমাদেরকে কখন আমি পরীক্ষা করব। কখনো তোমার মাঠের ধান পেকে রেডি, সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেব, এটা আমার পক্ষ থেকে পরীক্ষা। তোমার বেটা মাল, তোমার বেটা দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করে বাড়ি আসছিল, ইনকামও ভালো করতে শিখেছে, মাসে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা। ওই আপনার ওই নিউ ফারাক্কা স্টেশনে নেমেছে, রোডে উঠবে, এই সময়তে একটা ডাম্পার গাড়ি এসে একদম পিছে দিয়ে চলে গেল, ছাতুর মতো ছেনে দিয়ে চলে গেল। আল্লাহ বলছেন অবশ্যই সাবেরিন, মোমেন তোমার পরীক্ষা চলছে।
এক, তোমাকে ভয় দেখিয়ে দেবো বিভিন্ন প্রকারের। দুই, ক্ষুধা দিয়ে দেবো। তিন, তোমার সম্পদ নষ্ট করে দেবো, মাঠের ফসল সব নষ্ট করে দেবো। চার, তোমার সম্পদ, তোমার ছেলে মেয়ে সব হঠাৎ মারা যাবে, তোমার স্ত্রী হঠাৎ তোমার কাছ থেকে চলে যাবে, তুমি একদম দেউলিয়া হয়ে যাবে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন অবাশশিরিস সাবিরিন, আপনি অবশ্যই সুসংবাদ দেন ধৈর্যশীলদের। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। তাহলে বিপদ আসলে আমরা কি করব? কি করব? ধৈর্য ধরবো, তাই না? জি, ধৈর্য ধরি তো। আপনার স্ত্রী ধান শুকাতে দিয়েছিল মাঠে, এই ছাদে, হঠাৎ করে শুকিয়ে রেডি, বৃষ্টি চলে এসেছে। হঠাৎ বৃষ্টি চলে আসার পরে আপনার স্ত্রী মোটামুটি চার পাঁচ রকম ভাষায় গাল দিবে, আল্লাহ তোরা চোখ নাই, হ্যাঁ আমার এই ধান রেডি করার সময়তেই সর্বনাশ করে দিলি, ওই লেগেই তো মাদ্রাসায় দিই না। তিন চার রকম ভাষা তো গাল দিবে। ধৈর্য আছে? নাই। একটা ছেলে মারা গেল অ্যাক্সিডেন্টে, যে ছেলেটা আপনার মারা গেল এনএইচ থার্টি ফোরে, তো একজন কাঁদতে কাঁদতে বলছে ওর বোন, আল্লাহ আমার যে ভাইটা রোজগার করতে শিখলো তুমি এইটাকেই নিলে কেন, এই খোঁড়াটাকে দেখতে পেলে না? বাড়িতে বসে রয়েছে দিন রাত কোনো কাজ বাজ করতে পারে না। এরকম পাড়া গ্রামে মেয়েরা আছে না নেই? আছে। কিন্তু আল্লাহ তাআলা ভাষা ব্যবহার করছেন অবাশশিরি সাবিরিন। নবী আপনি ধৈর্যশীলদের একবার বলুন, সুসংবাদ দিন। সুসংবাদ কিসের? জান্নাতের। যেটা দুনিয়াতে টেস্ট পরীক্ষা হলো, এখানে যদি আপনি ধৈর্য ধরতে না পারেন ফাইনাল পরীক্ষা আপনি ফেল করে যাবেন। ফাইনাল পরীক্ষা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা মানুষ মারা গেল, মারা যাবার পরে কবরে শুইয়ে দেওয়ার পর দুইজন ফেরেশতা এসে কি বলে? ফাকালানি, দুইজন যৌথ কণ্ঠে বলে ফেরেশতারা, মান রাব্বুকা, এ তোমার রবকে বলো, মা দীনুকা, তোমার দিন কি বলো, বা নবিয়ুকা, তোমার নবীকে বলো। একজন ইমানদার লোক যদি হয় সে কি বলবে? রব্বি আল্লাহ, রবকে আল্লাহ, দিন আমার ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইনাল পরীক্ষা শেষ। এই তিনটি উত্তর যদি দিয়ে দিতে পারেন তাহলে হয়ে গেল, আর কিছুর প্রয়োজন নেই। যদি বলছেন তাহলে তো খুব ভালোই হলো, সুদের ব্যাপারে বলবে না তো?
হ্যাঁ, বুনের জমি মেরে দিয়েছি, তাহলে মৌলভী সাহেব এগুলো বাদ চলে যাবে তো? হ্যাঁ, এগুলো সব বাদ। চুরি করেছিলাম, ও সব বাদ। আসলে আমরা আলেম ওলামারা নয় বোঝাতে পারিনি, আর নয় আপনারা বোঝেননি, যে কোনো একটা। মাধ্যমিকে পরীক্ষা হবে ধরে নেন, তো মাধ্যমিকে পরীক্ষার সময় একটা বই পড়ানো হয়েছে ইংরাজি, ইংরাজি পরীক্ষা। ইংরাজি বইটার পৃষ্ঠার কতটা? না একশোটা। কটা? একশোটা। আচ্ছা বলুন তো, মাস্টার মশাইরা যখন প্রশ্ন করেন একশোটা পৃষ্ঠার থেকেই করেন, না দুই চারটে পৃষ্ঠার থেকে দশটা প্রশ্ন করেন? কোনটা? কোনটা? দুই চারটে। তার মানে দুই চারটে প্রশ্নের মাধ্যমেই শিক্ষক মহাশয় বুঝতে পেরে যান ছাত্র পড়াশোনা কতটা করেছে। সব পৃষ্ঠার থেকে প্রশ্ন করা লাগে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই তিনটে প্রশ্নের মাধ্যমেই ওজন করে নিবে যে কতটা ভালো লোক। কি বললাম বুঝলেন? কতটা দামি লোক। পৃথিবী একটা পরীক্ষার জায়গা, তাই না? আর কি পরীক্ষা করবেন আল্লাহ তাআলা? বলছে উত্তম আমল কে করেছে বলো, এই পরীক্ষাটা হবে। তার মানে আমলেও ভেজাল আছে না নেই? আমল করার আগে দুটো কথা মাথায় রেখে করতে হবে। এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন একটা আমল করে যে ব্যাপারে আমার কোনো রায় নেই, সে আমল কি? বাতিল, প্রত্যাখ্যাত। সে আমল চলতে পারে না। বর্তমান বাজারে অনেক আমল এমন আছে যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় কি নেই। আপনাদেরকে আমি আমলের ভেজাল বোঝানোর চেষ্টা করছি, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আমাদের বাজারে অনেক রকমের ভেজাল, তার মধ্যে একটা ভেজাল হচ্ছে দরুদে ভেজাল। আমার বাপজি বলছিলেন দরুদ পড়ার কথা, কোন দরুদ বলেছেন আপনারা বুঝতে পেরেছেন কি জানি না। সেটা হচ্ছে এই আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত যে ছাত্র এই দরুদ পড়েছে রাসূলুল্লাহর প্রতি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যদি কিয়ামতের দিনে দয়া করে আমার এই বিনিময়ে হয়তো জান্নাত দিয়ে দিতে পারেন। এত নেকি স্টক হয়েছে মাদ্রাসার ছাত্রদের আর শিক্ষকদের। আর যে সমস্ত আমার বাপের সমতুল্য মানুষ হাদিসের দাস দিচ্ছেন, আল্লাহ ওনাদেরকে দিনের জন্য কবুল করো, আমিন। খুব মেহনতের কাজ। আমি রমজান মাসে এখানে একজন ভাই উনি যান আমার ওখানে আদায় করতে, একজন ভাই দেখা হলো, সাক্ষাৎ হলো, আমার বাড়িতে উনি যান, এই মাদ্রাসা থেকেই মনে হয় যান। যাই হোক, তা দেখি তো বড় বড় সাইকুল হাদিস মসজিদের ভিতরে মাথায় বালিশ নেই, রমজান মাসে শুয়ে আছে। আল্লাহু আকবার।
মাথায় বালিশ নেই, আদায় করতে গেছেন জাকাতের টাকা কলকাতা মেটাবুড়ি বিভিন্ন জায়গায়। শাইখুল হাদিস, যার ইলমে এত কঠিন, যার ইলমে এত বেশি, অথচ এত বড় মাপের মানুষ মাথায় বালিশ নেই, রমজান মাসে মসজিদে শুয়ে আছে। আমার নিজের চোখে দেখার কথা বলছি। আলহামদুলিল্লাহ, আমি তো যথাযথ চেষ্টা করি বাড়িতে থাকলে রমজান মাসে মেহমানদের, বিশেষ করে যারা শাইখুল হাদিস রয়েছেন বা আদায় যারা করতে চান, আলহামদুলিল্লাহ খুবই চেষ্টা করি ওনাদের খুব ভালো পরিষেবা দেওয়ার জন্য। খুব চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। আমি না থাকলেও আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার আব্বাকে বলে দিয়েছি, যত মেহমান আসবে রমজান মাসে মাদ্রাসা থেকে বিশেষ করে, অবশ্যই সেবা যত্নের জন্য কোনো ত্রুটি না হয়। কারণ আব্বা, তুমি কি জানো এনাদের ইলমিয়াতের কতটা দাম আছে? জানো না।